আব্দুল লতিফ খান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়ালের হাতে হাত রেখে তোমরা প্রতিজ্ঞা করো, 14ই ফেব্রুয়ারি সারা জীবনে আর কোনোদিন আমরা পালন করব না, করব না, করব না, ইনশাআল্লাহ করব না তো? পুরো হযরত নিজামুদ্দিন আউলিয়ার নাম শুনছেননি? যেই নিজামুদ্দিন আউলিয়ার নামে আজকালকার অনেক ভণ্ড ফকিররা তবলা বাজা, কথা কনা, কত মানুষ আজকে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কুৎসা রটায়, কিন্তু ইতিহাসের কিতাবে পাওয়া যায় হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ইনি এত বড় একজন দার্শনিক ছিলেন, এত বড় একজন আলেম ছিলেন, এত বড় একজন বুজুর্গ ছিলেন, এত বড় একজন মুত্তাকি পরহেজগার ব্যক্তি ছিলেন। তিনার প্রথম জীবনে তিনি এরকমভাবে গান বাদ্য ছাড়া, বাদ্যযন্ত্র ছাড়া কবিতা আবৃত্তি করা, গান গাওয়া, গজল গাওয়া, এটা তিনি জায়েজ মনে করতেন। ইনার প্রথম জীবনে তবলা বাজানো ছাড়া বিনা তবলায় এটা তিনি জায়েজ মনে করতেন। হাদিসের ভাষায় এটাকে বলা হয় সীমা। কি বলা হয়? সীমা। উনি এটাকে জায়েজ মনে করতেন। তৎকালীন সময়ের মধ্যে একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ এবং বড় মুফতি সাহেব ছিলেন। আরেকজন মুফতি সাহেব, বড় মুফতি সাহেব ছিলেন, তার নাম ছিল জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। ভালোবাসা হতে হবে কার জন্য? শর্ট করে দিচ্ছি, চিঠি এসে গেছে। ভালোবাসা হতে হবে আল্লাহর জন্য। আল্লামা জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এবং নিজামুদ্দিন আউলিয়া দুইজনের মধ্যে দ্বন্দ্ব। নিজামুদ্দিন আউলিয়া সিমাকে জায়েজ বলতেন, বাদ্য ছাড়া গান গাওয়া, কবিতা আবৃত্তি করা জায়েজ মনে করতেন। কিন্তু আল্লামা ফকিহ জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এটাও জায়েজ মনে করতেন না। বাজনা ছাড়াও যদি কোনো ব্যক্তি গান গাইতো এটাও তিনি মানতেন না, এটাকেও তিনি না জায়েজ বলতেন। দুইজনের মধ্যে এই নিয়ে দ্বন্দ্ব, কেউ কারোর সাথে কথা বলে না। আব্দুল কাদির নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছে বারবার এরকমভাবে চিঠি পাঠানো হয়েছে, খবর পাঠানো হয়েছে, আপনি এই অবস্থার থেকে ফিরে আসেন। তিনি ফিরে আসেন না। আল্লাহ তাআলার কি মর্জি, আল্লামা জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি একদিন মুমূর্ষু অবস্থায় বিছানায় কাতর হয়ে গেছেন, মৃত্যু শয্যায় শায়িত, তিনি এখন ইন্তেকাল করবেন। হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এলাকায় সফরে বের হয়েছেন, রাস্তায় জানতে পারলেন এই যুগের সবচেয়ে বড় মুফতি ফকিহ জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি মারাত্মক অসুস্থ।
খাদেমদেরকে বলেন, ওরে খাদেম রে, ঘোড়ার লাগাম ঘুরায় দে, আমাদের যুগের সর্বশ্রেষ্ঠ ফকিহ আল্লামা জিয়াউদ্দিন নাকি শুনছি মুমূর্ষু অবস্থায় আছে, তাকে একটু দেখতে যাওয়া লাগবে। খাদেম বলতেছে, হুজুর কি কন, সারা জীবন বইরা যেই লোকটা আপনার বিরোধিতা করছে, সারা জীবন বইরা যেই লোকটা আপনার কুৎসা রটাইছে, এই লোকটা মারা যাচ্ছে আর তার পক্ষে হয়ে আপনি তারে দেখতে যাইবেন। নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলেন, ওরে খাদেমরা পাগলেরা, বুঝবি না বুঝবি না, আমি যা কই তাই শুন, তাড়াতাড়ি ঘোড়া ঘোড়া। হযরত নিজামুদ্দিন রহমতুল্লাহ সাওয়ারির কাফেলা জিয়াউদ্দিন রহমতুল্লাহ বাড়ির দিকে ফিরাইলেন। আল্লামা জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বাড়িতে গেলেন, গেটের মধ্যে যায় সাইরা ভিতরে ঢুকার পারমিশন নিলেন। খাদেম বলতেছেন, হুজুর একটু বসেন, আমি ভিতর থেকে পারমিশন নিয়ে আসি। বাস পারমিশন নিয়ে আসতে চাইলেন, কিন্তু ভিতর থেকে কোনো উত্তর আসলো না। এক পর্যায়ে ভিতর থেকে হযরতে নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলে দিলেন কি কে আসছে আমাকে দেখার জন্য? আপনাকে দেখার জন্য যুগের সবচেয়ে বড় ফকিহ আল্লামা জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আসছে আপনার সোহবত। হযরতে জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলেন, না না না, আমি আমার মৃত্যু অবস্থার মধ্যে, আমি এখন মৃত্যু শয্যায় শায়িত আছি, যে কোনো মুহূর্তে আমাকে আল্লাহ হয়তো নিয়ে যেতে পারেন। এই মুহূর্তের ভিতরে আমি একজন বেদাতির চেহারা দেখে আমি মৃত্যুবরণ করতে চাই না। কত বড় কঠোর ছিলেন আল্লাহর জন্য আল্লামা ফকিহ জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর জন্য নিজামুদ্দিন আউলিয়ার মতন একজন বুজুর্গের সাথে উনি তিনার সাথে হিংসা করছিলেন আল্লাহর রেজামন্দির জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহ রাসূল বলেন ফাকাদ ইস্তাকমালা ঈমানুহু। শেষতক আল্লামা ফকিহ জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন এই কথা বলে দিলেন, নিজামুদ্দিনের কাছে খবর গেল যে হুজুর তো আপনাকে আসার পারমিশন দিচ্ছে না, কি বলছে যে আপনি নাকি বেদাতি, বেদাতি দিকে হুজুর এই মুহূর্তে মরবেন না, এই কথা বলে দিছেন। আল্লামা ফকিহ জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে এই কথা বলার পরে দিয়া নিজামুদ্দিন আউলিয়া উত্তর দিলেন, আহারে যায়া ফকিহ জিয়াউদ্দিনকে আমার পক্ষ থেকে যায়া বলো, নিজামুদ্দিন বেদাতি হইয়া ফকিহ জিয়াউদ্দিনের কাছে আসে নাই, বরং ফকিহ জিয়াউদ্দিনের কাছে বিদায় লগ্নে তওবা করে, এই এরকম তওবা করে তার জীবনের সমস্ত খারাপির থেকে ফিরে আসার জন্যই মুমূর্ষু অবস্থায় আসছে।
তওবা করার জন্য আসছে, যায় বলো। যা বলা হইল যে হুজুর আপনার কাছে নাকি তওবা করবে, ফিরে আসবে, এই জন্য আসছে। তো বলতেছে আমার আলমারিতে অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় আছে, এরকমভাবে পাগড়ি আছে, এই পাগড়িগুলো নিয়ে এরকমভাবে আমার রুম থেকে তার বসার টেবিল পর্যন্ত, এই পর্যন্ত তুমি রাস্তা বিছাইয়া দাও, এইগুলার উপরে পাড়ায়া পাড়ায়া আমি ফকির জিয়াউদ্দিনের পাগড়ির উপরে পা রেখে যেন এই নিজামুদ্দিন যেন আমার দরবার পর্যন্ত আসে, আমার কামরা পর্যন্ত আসে। এই কথা যেই খাদেমকে বলছে, খাদেম সেই অনুপাতে আমল করছে। করার পরে দিয়া ফকির জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহির খাদেমে পাগড়ি বিছাইয়া দিছে ঠিকই, আল্লামা এরকমভাবে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উনি এই পাগড়িগুলা উঠাইয়া মাথার মধ্যে মুঠ মেরে পেঁচায়া উনি এটা হাতে নিয়ে মাথার মধ্যে রাইখা বলছে, দে বেটা দে, উস্তাদ বলছে, তোরে পিসাব বলছে, তোর হুজুরে বলছে পাগড়ি আমার পায়ের নিচে দিতে, আমার পায়ের নিচে পাগড়ি দেওয়ার কোনো দরকার নাই। আজকে ফকির জিয়াউদ্দিনের পক্ষ থেকে আমার মতন নাখাস্তার জন্য ফকির জিয়াউদ্দিনের এই পাগড়ির এই বস্তুগুলো আমার জন্য আজকে দস্তারে ফজিলত। আল্লাহ তাআলা হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইকে, ফকির জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইকে দুইজন বুজুর্গকে একসাথ করে দিলেন। দুইজনের কথোপকথনের এক পর্যায়ে আল্লাহ তাআলা দুজনের সমস্ত মনের ভাবকে প্রকাশ করে আল্লামা ফকির জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহির দিল থেকেও নিজামুদ্দিন আউলিয়ার প্রতি খারাপ ধ্যান ধারণাও মুছাইয়া দিলেন। নিজামুদ্দিন আউলিয়াও বেদা গান বাদ্যযন্ত্র যারা বর্তমান এই পৃথিবীতে যারা গান বাদ্যকে হালাল করেন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির নাম দিয়া, তাদের সেই বেদাতের সেই কুপ্রথাকেও সেদিন একবারে ডিলেট করে দিলেন, পৃথিবীর মানুষকে জানায়া দিলেন ফকির জিয়াউদ্দিন যেই কথার মধ্যে ছিলেন সেই নিজামুদ্দিন আউলিয়ার প্রতি শত্রুতা ছিল, সেটা ছিল আল্লাহর খুশির জন্য, রাসূলের মহব্বতের জন্য। আজ সেই শেষ বিলায়ও বিদায়ের লগ্নেও আল্লামা ফকির জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সত্যের উপরে অটল ছিলেন। সত্যের উপরে অটল থাকার কারণে আল্লাহ তাআলা তার মতন একজন ব্যক্তির দ্বারাতে নিজামুদ্দিনের মতন একজন আউলিয়া দরবেশ পীর সাহেবকে বেদাত মুক্ত করে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে বিদায় দিয়েছে। মোহতারাম হাজরিন, মহব্বত করব কার জন্য? কার জন্য? 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের মহব্বত কার জন্য? সুবহানাল্লাহ, এটাও বলে আল্লাহর জন্য। 14 ফেব্রুয়ারির ভালোবাসা দিবস কার জন্য? আল্লাহর জন্য। করব নাকি এটা? করব।
ওইদিকে তো যাইতেই পারি নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সারা পৃথিবীতে এখন যত প্রকারের এই খারাপই আসছে, গুনার কাজ হচ্ছে, হ্যাঁ, এই যে মনে করেন 14 ফেব্রুয়ারি আসতেছে, ও যুব সমাজ, তোমরা কলিজায় হাত রেখে বলো, তোমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হও, আজকে এই দস্তারে ফজিলতের এই অনুষ্ঠান থেকে আল্লামা এরকমভাবে আব্দুল লতিফ খান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়ালের হাতে হাত রেখে তোমরা প্রতিজ্ঞা করো, 14 ফেব্রুয়ারি সারা জীবনে আর কোনোদিন আমরা পালন করব না, করব না, করব না, ইনশাআল্লাহ করব না তো, কোনো গুনাহের কাজ আমরা করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকারের গুনাহ থেকে হেফাজত করে রসুলের আশেক হয়ে আল্লাহ তাআলার মহব্বত দিলের মধ্যে ধারণ করে ইস্তেকামাত আলাল ঈমান হয়ে কবরের বাসিন্দা হওয়ার আমার মতো নালায়েক নাখাস্তাকেও আল্লাহ সুযোগ করে দেখ। আপনাদের এলাকার প্রতিটা নারী পুরুষকেও আল্লাহ কবুল করুক, আমার দেশের প্রতিটা নাগরিককেই আল্লাহ তাআলা কবুল করুক, সারা পৃথিবীর সকল মানব জাতিকেই জান্নাতে যাওয়ার সমস্ত ফর্মালিটি আল্লাহ তাআলা ফর্মুলা বর্ণনা করে দেখ। বিশেষ করে মুসলমান জাতিকে আল্লাহ তাআলা জান্নাতের পথ ধরে রাখার তৌফিক দেখ। সকল বলুন আমিন।